অনেকে আছেন ঘরবাড়ি পরিপাটি রাখতে পছন্দ করেন, কিন্তু রান্নাঘরটাকে কিভাবে ক্লিন করলে দুর্গন্ধমুক্ত পরিপাটি হবে সেটা বুঝে উঠতে পারেন না। আজকের ভিডিও তাদের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে কিচেনের এমন কিছু জেদি অংশ আছে যে জায়গাগুলো পরিষ্কার করা ঝামেলা, সেই জায়গাগুলো আমি পরিষ্কার করে দেখাবো খুবই সহজে। আর যা দেখলে আপনারা সত্যি সত্যি অবাক হয়ে যাবেন আর কাজগুলো অনেক অনেক বেশি সহজ হয়ে যাবে। তো কাজটা কতটা ইজি হয় আপনারা দেখার পরেই বুঝবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই প্রথম টিপসে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে হলদেটে একটা ভাব, রান্না করতে করতে এরকম হলদেটে ভাব আমাদের সবারই প্রায় হয়ে যায়, কিন্তু প্রতিদিন দেখা যায় ডিপ ক্লিন করা সম্ভব হয় না, আলতোভাবে পরিষ্কার করলে এরকম কিন্তু দাগ হয়ে যায়। আর হলদেটে ভাবটা কিভাবে সহজে উঠানো যায় সেটার একটা টিপস। তো দেখতে পেলেন আমি পানি দিয়ে নিলাম প্রথমে, আর সেখানে কিছু ডিশওয়াশ দিয়ে নিলাম 2 চামচ মতো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম পানি গরম হওয়া পর্যন্ত, আর এখন টকবক করে ফুটছে। তো আমি কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে আমি এই যে পানিটা আলাদা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এটা কি কড়াইটা কিন্তু অনেক বেশি উত্তপ্ত, আর হাতে দেখতে পেয়েছেন শিরিষ কাগজ, শিরিষ কাগজ তো সবাই চেনেন। এখন এই শিরিষ কাগজ দিয়ে আমি আলতোভাবে যখন একটু ঘষা দিচ্ছি দেখতে পারছেন একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু আমার মাজুনি দিয়ে খুব বেশি প্রেশার দিয়ে ঘষা মাজা করা লাগছে না, কড়াই গরম থাকতে থাকতে আর ওই যে পানিটা, গরম পানিটা একটু একটু করে দিতে হবে, আর এভাবে শিরিষ কাগজে ঘষতে হবে। তারপরে দেখতে পাবেন ম্যাজিক। তো দেখেন কতটা ম্যাজিকের মতো পরিষ্কার হয়েছে। আর আমি এখানে যদি শুধু মাজুনি দিয়ে ভিম দিয়ে পরিষ্কার করতাম এরকম পরিষ্কার কখনোই হতো না। তো কিছু টেকনিক অবলম্বন করলেই কিন্তু কাজগুলো খুবই সহজ হয়ে যায়। আর এরকমই কিছু টেকনিক দিয়েই আমি আপনাদেরকে আজকে ভিডিওগুলো দেখাবো যে রান্নাঘরটা কিভাবে পরিষ্কার করা যায়, রান্নাঘরের জিনিসপত্র কিভাবে পরিষ্কার করা যায়। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, নতুন বন্ধু হলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যে পানিটা ডিশওয়াশ দিয়ে আমি কড়াইয়ের পর গরম করে নিয়েছিলাম এটা কিন্তু ফেলে দেবো না, আমি অন্য কাজে লাগাবো। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এই যে আমাদের দেখবেন প্রেশার কুকারে কেন কোনো কিছু জাল করতে গেলে অনেক সময় নিজেদের ভুলে এইভাবে প্রেশার কুকারে পোড়া লেগে যায়। তো খুব বেশি প্রেশার দিয়ে না দিয়ে কিভাবে পরিষ্কার করবেন দেখেন, এখানে আমি ভিম লিকুইড আর ভিনেগার নিয়েছি, আর কিছুক্ষণ পানি গরম পানি দিয়ে আর কি জাল করে নিয়েছি। তো গরম পানি মানে পানির মধ্যে এগুলা দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এই যে পানিটা হয়েছে এখন আমি এটা ফেলে দিব। এটা দিয়ে এটা যতক্ষণে জাল করেছি অনেকটাই কিন্তু উঠে উঠে এসেছে ময়লা। আর এখন কতটা সহজে উঠাবো দেখেন। আর গরম পানিটা একদম আমি অন্য জায়গায় না ফেলে আমি এই সিঙ্কের মধ্যে ফেলছি, এজন্য কোনো ছিদ্র টিদ্র বন্ধ থাকলে বা কোনো কিছুতে আটকে থাকলে এই গরম পানির জন্য কিন্তু সিঙ্কটাও পরিষ্কার হয়ে যাবে। এখন একটা তারের মাজনি নিয়েছি, আর কিচ্ছু না কিন্তু। এই তারের মাজনির সাথে আমি কোনো কিছু অ্যাড করিনি। এখন দেখেন মাজনিটা আলতোভাবে লাগানোর সাথে উঠে চলে আসছে।
যে পোড়ার অংশটা প্রেশার কুকারের সাথে আটকে ছিল সেটা কিন্তু নরম হয়ে গেছে, এতটাই নরম যে ভিতরে ময়লা পর্যন্ত উঠে চলে আসছে। তো আর কোনো কিছু না দিয়ে এভাবে ঘষতে থাকলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখন আমি আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে। তো দেখেন এইভাবে পোড়া অংশ, পোড়া যে কোনো কিছু এইভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি খুব সহজে। তারপরে চলে যাচ্ছি এই যে কল, দেখতে পারছেন আমাদের এই কলগুলা যে কি পরিমাণে ময়লা হয়, মনে হয় প্রতিদিন পরিষ্কার করা লাগে, তারপরেও যেন একটা তেল চিটচিটে ভাব। আর এই যে বাথরুমের যে কলগুলো, সাবান পানি ছুটে এসে এগুলোর সাথে সাদা সাদা আটকে থাকে, এগুলো পরিষ্কার করাও কিন্তু অনেক বেশি ঝামেলা। তো প্রতিটা কলই কিন্তু বেশি নোংরা হয়, ওয়াশরুমের সব জায়গার থেকে কলগুলো বেশি নোংরা হয়। তো এটা খুব সহজে কিভাবে পরিষ্কার করব দেখেন, একটা টিপস আপনাদের দেখাই। তো পেস্ট এই যে ফুরিয়ে যাওয়ার পরে একদম যে মানে যখন ফুরিয়ে যাবে আর বের হওয়ার কোনো জায়গা থাকবে না, তখন আমরা একটা পদ্ধতি করে নিতে পারি। তো কি পদ্ধতি হয়তো অনেকেই জানেন, আমি আগে আপনাদের দেখিয়েছিলাম যে এই পেস্ট নিয়ে আমরা ব্যবহার করতে পারি ব্রাশে লাগিয়ে। তো আজকে ব্রাশে লাগাবো না, অন্য কাজ করব। তো আমি এখানে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এই পেস্ট দিয়ে আমি এই কলগুলো পরিষ্কার করব। তো এই যে কলের যে একটা পানির দাগ কিংবা আছে একটা সাদা সাদা দাগ হয়ে থাকে, ভালো করে পেস্ট নিয়ে কিন্তু ঘষে নিতে হবে। আর এই পেস্ট আমি হাতে লাগাচ্ছি না, এমনি এইভাবেই লাগিয়ে নিচ্ছি। ভালো করে সব জায়গায় লাগিয়ে নেব। আর লাগাতে লাগাতে একটা ফেনা তৈরি হবে, আর তখন কিন্তু পরিষ্কার হয়ে যাবে ধুয়ে ফেললে। তো দেখেন ধোয়ার পরে এসেছি কতটা পরিষ্কার হয়েছে। প্রতিটা কলও যদি এইভাবে পেস্ট দিয়ে পরিষ্কার করেন, অবশ্যই ভালো পেস্ট দিয়ে পরিষ্কার করার দরকার নেই, কারণ পেস্টের অনেক দাম, যেটা বাতিল হয়ে যাবে যখন, তখন আপনারা এইভাবে পেস্টের যে অংশটা থাকে কেটে পরিষ্কার করে নিতে পারেন। এটা কিন্তু অনেক বেশি কার্যকারী, ফেলে দেওয়া জিনিস দিয়ে এভাবে পরিষ্কার করে নেওয়া। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো দেখেন জানলাগুলোর অবস্থা কি হয় আমাদের, বিশেষ করে যাদের বাসায় কাজ চলে, আমার বাসায় যেরকম নির্মাণাধীন বিল্ডিং এখনও কাজ চলছে, তো অনেক অনেক ময়লা পড়ে, যতই পরিষ্কার রাখি না কেন পরিষ্কার করি, পরে আবার বালি, সিমেন্ট এগুলো এসে আটকে থাকে। তো আমি এই ময়লা কিভাবে পরিষ্কার করা যায় খুব সহজে সেটা দেখাচ্ছি। তো দেখেন এখানে আমি একটা ফোম নিয়েছি, আর আমি সবসময় পরিষ্কার করি বলে ফোমটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই যে বাজার থেকে 10 টাকা দিয়ে ফোম কিনে নিয়ে আসছিলাম, সেই ফোম দিয়ে আমি কাজটা চালাচ্ছি। এছাড়াও কিন্তু অন্য পদ্ধতিতে খুব সহজে পরিষ্কার করা যায়, আটা দিয়ে, আটার খামির বানিয়ে, কিন্তু আমি ওটা দিয়ে করব না, কারণ ওটা একটা খাবার জিনিস, আর খাবার জিনিস নষ্ট করা বা অপচয় করা আমার একদম পছন্দ না। তো অন্যভাবে যেভাবে পরিষ্কার করা যায় সেটাই দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এই যে এই ফোমগুলো দিয়ে একটু ভিজিয়ে এইভাবে আলতোভাবে টান দিলে কিন্তু একদম ময়লা গোড়া থেকে বের হয়ে আসে। তো যেখানে ইজিভাবে কাজ হয় সেখানে কেন আমরা খাবার নষ্ট করব। আর রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমাদের জন্য রিজিক দিয়েছেন, কখনো সেই রিজিক নষ্ট করা উচিত নয় আমি মনে করি। তো দেখেন এই যে ফোম দিয়ে আমি কয়েকবার টান দেওয়ার সাথে দেখেন একদম ক্লিন হয়ে এসেছে। খুব সহজে কিন্তু এই ফোম দিয়ে জানলাগুলো পরিষ্কার করা যায়। আর আমার জানলার মতো এরকম নোংরা মনে হয় জানলা কারুর হয় না, কারণ আমার জানলার সাইড দিয়ে তো সবসময় কাজ চলে, সবসময় বালি সিমেন্ট পড়ে থাকে, যার কারণে অধিক পরিমাণে নোংরা হয়।
আর সেই নোংরা জানলাই আপনাদের পরিষ্কার করে দেখালাম খুব ইজিভাবে। তো দেখতে পারছেন এখন কতটা পরিষ্কার। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। এই যে এখানে কিছু লেবুর খোসা নিয়েছি, এখানে কোনো লেবু মানে রস নেই, কিন্তু খোসা রস বের করে খোসাটা রেখেছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করব। এর ভিতরে একটু লবণ দিয়ে দিলাম 1 চামচ মতো। তো এখানে আমি যে কাজটা করব, সাথে একটু পানি দিয়ে দিলাম যাতে ভালো ব্লেন্ড হয়। তো এটা দিয়ে আমি দুইটা কাজ করব, দুইটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই যে ব্লেন্ডটা হলো, এতে করে এই যে ব্লেন্ডারের যে ব্লেডগুলো থাকে অধিক ধারালো হয়ে গেল, কারণ এই ব্লেডগুলো ধার দেওয়ার কোনো সিস্টেম নেই। তো এটা ধার দিতে গেলে কয়েকটা টিপস আছে, আমি কিন্তু আপনাদের দেখিয়েছি একে একে করে। আজকে আরেকটা টিপস দেখালাম। তো এভাবেও কিন্তু ব্লেডগুলো ধার করা যায়। তো লিকুইডটা তো ফেলে দিব না, লিকুইড দিয়ে আমি আরেকটা কাজ করব। এখন এই যে এর ভিতরে যে ডিশওয়াশের যে লিকুইডটা আছে খানিকটা পরিমাণ আমি দিয়ে দিলাম। তো দিয়ে আমি একটা মিক্স বানিয়ে নিলাম। এখন এটা আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করে নিব। এই যে বেসিনগুলো থাকে, এই লিকুইড দিয়ে কিন্তু মানে এই যে আমি যেটা তৈরি করলাম এটাও কিন্তু একটা ক্লিনজার। তো এই ক্লিনজার দিয়ে অনেক কিছু পরিষ্কার করা যায়। আমি আপনাদের বেসিন পরিষ্কার করে দেখাচ্ছি। আর এটা দিয়ে বেসিন যখন পরিষ্কার করা হবে তখন এর ভিতরে যে একটা দুর্গন্ধ থাকে মাছ মাংস ধোয়ার পরে, সে দুর্গন্ধ কিন্তু নিমিষেই দূর হয়ে যাবে। আর এতটা পরিমাণ পরিষ্কার হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। তারপরে যে মাছ মাংস ধোয়ার পরে একটা দুর্গন্ধ আস্তে আস্তে গন্ধ কিন্তু থেকেই যায়, আর এটা দিয়ে পরিষ্কার করার সাথে সাথেই এই দুর্গন্ধ চলে যাবে। তো দেখতেই পারছেন কতটা ক্লিন হয়েছে, একেবারে চকচক করছে। তো এরকম লেবুর খোসার ক্লিনজার বানিয়েও কিন্তু আমি আরও অনেক ভিডিওতে দেখিয়েছি, আবারও নতুন বন্ধুদের জন্য দেখিয়ে দিলাম যারা নতুন নতুন অ্যাড হচ্ছেন তাদের জন্য। তো একটা কাজ করতে গিয়ে দুইটা কাজ করে ফেললাম, কোনো জিনিসই কিন্তু ফেলে দেওয়ার নাই। তো আশা করি এই টিপস দুটোই আপনাদের ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। দেখেন এই যে পুঁথি দিয়ে আমরা হাতের অনেক রকম জিনিস বানাই, হাতে বানানো পুঁথির কাজের কোনো শেষ নেই, অনেকের বাসায় আছে। তো এগুলো না ধুলে পরিষ্কার হয় না, তো এমনভাবে ধোয়া লাগে যে পরিষ্কার মানে শুকাইতে সময় লাগে। তো খুব ঝটপট করে তাড়াতাড়ি পরিষ্কার করে নেব কি দিয়ে। তো আমি গত ভিডিওতে দেখেছিলাম একটা গ্লাস ক্লিনার হাতে বানানো, সেই গ্লাস ক্লিনার দিয়ে আমি পরিষ্কার করে নিলাম। আর এটা দিয়ে পরিষ্কার করলে আমার পানি দিয়ে কিন্তু ধোয়াও লাগলো না, আর অল্প সময়ের মধ্যে আমি পরিষ্কার করে নিলাম। আর এটা কিন্তু আমার টিস্যু বক্স, আমি হাতে বানিয়েছি। তো টিস্যু বক্সের মধ্যে টিস্যুটাও ভরে রাখলাম, আর টিস্যুটা বের করেও দেখলাম যে কত ইজিভাবে বের করা যায়। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস। এখন এখানে আমি কিছুটা পরিমাণ পানি নিয়েছি, একটা শ্যাম্পু নিয়েছি, এক টুকরা লেবুর রস না সরি লেবু নিয়েছি, আর একটা শপিং ব্যাগ নিয়েছি। তো এই যে অর্ধেকটা শ্যাম্পু আমি বের করে নেব। এখন কি বানাতে যাচ্ছি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, দেখলেও অবাক হয়ে যাবেন, আর আপনারা ভাবতেও পারবেন না যে কতটা উপকারী। তো অর্ধেকটা পরিমাণ শ্যাম্পু দেওয়ার পরে আমি এক স্লাইস পরিমাণ আর কি লেবু আমি পুরোটা রস দিয়ে দিচ্ছি এর ভিতরে।
আপনাদের বাসায় যদি বেশি লেবু থাকে বেশি পরিমাণেও দিতে পারেন, আমার বাসায় ছিল না, যার কারণে আমি এক টুকরা দিয়ে দিয়েছি। এখন এটা গুলিয়ে নেব। তো এটা চামচ দিয়ে গুলানোর কাজ না, এটা গুলাতে গেলে আমার হাত লাগবে। তো প্রথমে চামচ দিয়েছিলাম, দেখলাম যে চামচে কাজ হচ্ছে না, হাত দিয়েই ভালো হয়, সব জিনিস কিন্তু চামচ দিয়ে হয় না। তারপরে দেখলাম যে শপিং ব্যাগ দিয়ে এইভাবে করলেই সবথেকে ভালো হয়। তো আসলে যেভাবে কাজ করলে সুবিধা হয় আমি সেভাবেই করার চেষ্টা করি। তারপরে এই যে এখন যে কাজটা করব আপনাদেরকে দেখাই। এই যে আমরা রান্নার পরে এই কাউন্টার টপের উপরে কি পরিমাণে ময়লা থাকে এই স্ল্যাবের পরে, এক একজন এক একভাবে বলেন, কেউ স্ল্যাব বলেন, কেউ কাউন্টার টপ বলেন। তো তেল কাজটা তো লেগেই থাকে, মশলা, লবণ সব কিছু, হলুদ রান্নার পরে দেখা যায় অনেকটা লেগে থাকে আর এঁটে এঁটে যায়, এমনভাবে আঠালোভাবে এঁটে থাকে ওগুলো বের করা যায় না। মানে একটু পানি, শুধু পানি দিয়ে পরিষ্কার করলে বের করা যায় না। আর পানিটা কিন্তু আমি উষ্ণ গরম পানি নিয়েছি, এখানে বলতে ভুলে গেছি। তো দেখেন কতটা ময়লা বের হয়ে আসছে। আর এই যে দেখেন শ্যাম্পুটা দেওয়ার জন্যেই পুরা রান্নাঘরটা দিয়ে একটা সেন্ট বের হবে, আর লেবু দেওয়ার কারণেও কিন্তু সেন্ট বের হবে, আর জীবাণু বংশবিস্তারও করতে পারবে না, খুব সহজে জীবাণুগুলো মরে যাবে। তো আর শপিং ব্যাগ দিয়ে পরিষ্কার করতে আমার কাছে সবথেকে ভালো লাগে। আমি কিন্তু সবসময় শপিং ব্যাগ দিয়ে পরিষ্কার করি। এখন কিন্তু সব কিছু পরিষ্কার করে ফেললাম, আমি পানি দিয়ে দিলাম, আর এই যে স্ট্যান্ডার দিয়ে আমি টেনে মুছে নিচ্ছি, এতে করে একবারেই মুছে যাচ্ছে। তো বুঝতেই পারছেন, এইভাবে যদি কিচেনটা রান্নার পরপরই পরিষ্কার করা হয়, এই গরমে কিন্তু রান্নাঘরটা খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, আবার দেখতেও ভালো লাগে নিজেদের কাছে, আবার পুরো রান্নাঘর দিয়েও কিন্তু পরিষ্কার একটা সুন্দর একটা ফ্লেভার বের হয়, তা দেখতে পাচ্ছেন। আর কিচেন পরিষ্কার থাকলে মহিলাদের মনটা অনেক বেশি ভালো থাকে, তাই না? তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে, আর এটা কিন্তু সব কাজেই ব্যবহার করতে পারবেন। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। কিচেনের সব কিছু টুকিটাকি পরিষ্কার করা হয়, কিন্তু কিচেন ক্যাবিনেটটা কিন্তু প্রতিদিন পরিষ্কার করা হয় না। তো সপ্তাহে কমপক্ষে দুদিন পরিষ্কার করা উচিত। আর কীভাবে পরিষ্কার করলে সবসময় ভালো থাকবে, চকচকে থাকবে, দেখবেন রান্নার পরে একটা তেলকাষ্টা তেলকাষ্টা ভাব, উপরে একটা মানে সরপড়া সরপড়া কেমন যেন একটা দেখা যায়, ভালো দেখা যায় না। তো আর এই যে কিচেন ক্যাবিনেটটা পিভিসি বোর্ড দিয়ে করা, অতএব এগুলো কিন্তু পরিষ্কার করে ধোয়াও যায়, কোনো সমস্যা হয় না। তো আমি এই যে ক্লিনজারটা বানিয়েছিলাম, যেটা আমি গ্লাস ক্লিনার যেটা বানিয়েছিলাম হাতে, ওটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবে যদি সপ্তাহে দুদিনও এইভাবে ক্যাবিনেটগুলো পরিষ্কার করা হয়, তাহলে এর উপরে তেল কাজটার যে একটা ঝাঁঝালো একটা মানে একটা ছিটে ফোঁটা লেগে থাকে, সেগুলো কিন্তু খুব সহজে উঠে যায়। বিশেষ করে এই যে হাতে বানানো গ্লাস ক্লিনারগুলো এত উপকারী, আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আর বাজার থেকে কেনা গ্লাস ক্লিনার কিন্তু মায়া লাগে এত অপচয় করতে, আর বাসায় বানালে তো খরচ কম পড়ে, তো অপচয় বেশি হলেও কিন্তু মায়া লাগে না, সুন্দরভাবে আমাদের কিচেনগুলো ক্লিন করে নিতে পারি। আর দেখেন আমি কিন্তু সব হ্যান্ডেল পর্যন্ত পরিষ্কার করে নিচ্ছি সেই গ্লাস ক্লিনার দিয়ে। তো দেখতে পারছেন আমি এইখানে দুইটা পার্ট পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি কতটা পরিষ্কার হচ্ছে। আর অল্প ঘষাতে। এখানেও আমি শপিং ব্যাগ নিয়েছি আর ইচ্ছা মতো কিন্তু ক্লিনারটা ব্যবহার করছি, ক্লিনারটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে যদি সপ্তাহে দুদিন পরিষ্কার করা হয় তাহলে কিচেনটা থাকবে ঝকঝকে একেবারে। আর দেখেন যে ছিটে ফোঁটা লেগেছিল, যে তরকারি যে ছিটে ফোঁটা আসে অনেক সময় তেল ছুটে ছুটে আসে, সেগুলো একটু আলতোভাবে ঘষা দিলে উঠে আসছে, একেবারে গ্লাসের মতো চকচক করছে। আর এই যে গ্লাস ক্লিনার যেটা আমি হাতে বানিয়েছি, আমার কিন্তু গত ভিডিওতে দেওয়া আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। এটা দিয়ে যাবতীয় ঘরের সব ফার্নিচার পরিষ্কার করে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন রাউন্ড একটা দানি, এই দানির উপরেও কিন্তু অনেক তেল চিটচিটে ভাব হয়েছে। এখন এটা আমি আপনাদের পরিষ্কার করে দেখাবো কতটা সুন্দর পরিষ্কার হয় এই গ্লাস ক্লিনার দিয়ে। তো দেখতেই পারছেন একেবারে তেল চিটচিটে লেগে আছে। আর এটা কিন্তু শুধু পানি কিংবা অন্য কিছু দিয়ে উঠবে না। এখন এই যে আমি পরিষ্কার করেও নিয়েছি, অফ ক্যামেরায় খানিকটা পরিষ্কার করে নিয়েছি আর আপনাদেরকে এই যে দেখাচ্ছি। তো দেখেন কতটা চকচকে হয়েছে। আর এরই মধ্য দিয়ে আমার সবগুলো টিপস কিন্তু শেষ হয়ে গেছে। আর আপনাদের কাছে কোন টিপসটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর এখন আমি আমার ব্যালকনি থেকে কিছু গাছ এনে আপনাদের সামনে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। এই গাছগুলো কিন্তু সবসময়ের জন্য এখানে থাকে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।